হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে নতুন এক জায়গায় আপনাদের রথ দেখাতে নিয়ে যাব। তো আমরা হাওড়া জেলার মধ্যে আন্দুলের রথ ও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রথ হয়, অনেকেই দেখে থাকেন। তো হাওড়া জেলার একটি বড় রথ উৎসব, সেই সুদূর মায়াপুর ইসকন মন্দির থেকে ওনারা আসেন এখানে রথ উৎসব পালনের জন্য। তো দেখুন কি সুন্দর জগন্নাথ ঠাকুর ও রথ উৎসব হয়। মাঝে মধ্যে সবারই ইচ্ছা করে একটু বাইরের দিকের অনন্য নতুন ধরনের জিনিস দেখার জন্য। দেখুন আশপাশের সিনারিটা একটু দিলাম, তো আশপাশের ভিউ খুবই সুন্দর। যাওয়ার পথে পড়বে, একটু তুলে ধরলাম। আমরা এসে গেছি, এটা হচ্ছে আমতা বালিচক বা জয়নগর। দেখুন এখানে ঠাকুরটা রথে করে এসে এই জায়গাটায় ঠাকুরটা থাকবে, ঠিক এই ডান দিকটায় ঢুকে সামনে একটা মাঠ আছে, এখানেই জগন্নাথ দেবকে রাখা হবে উল্টো রথ পর্যন্ত। তো এখানে বিশাল মেলা চলবে, এখন দেখতে পাচ্ছেন লোকজন নেই। তো ঠাকুর এসে এই ভেতরে স্টেজে থাকবে। তো চলুন রথ কোথা থেকে আসছে সেটা দেখাতে নিয়ে যাই আপনাদের। এই হচ্ছে দামোদর নদী। তো এই আমরা দামোদর ব্রিজের ওপর দিয়ে যাব। দেখুন বর্ষায় রূপ প্রচুর হয়ে যায়। আবার আমরা চলেছি দামোদর নদী পার করে উদয়নারায়ণপুরের দিকে। এই হচ্ছে রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্র। এখানে রায়বাঘিনীর রাজবাড়ি ছিল, তো এই জায়গাটাকেই পরবর্তীকালে ইসকন মন্দিরের তৈরি করা হবে। দেখুন এখানকার রথ। দেখুন কত ভক্তরা এসেছে, অনেকে এসছে রথ টানার জন্য, অনেকে এসছে ইসকন মন্দিরের এখান থেকেই। দেখুন ঝিরঝির বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, দারুণ পরিবেশ। সামনে ওই দেখা যাচ্ছে রথ। এটা ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
স্বামীকে আপনারা জগন্নাথের রথযাত্রার জন্য প্রস্তুত? তো তার পূর্বে আমাদের এই জগন্নাথের রথযাত্রায় এখন বিশিষ্ট অতিথি দীর্ঘ ভক্তবৃন্দ এখন উপস্থিত রয়েছেন। আমরা তাদেরকে এখন বরণ করব। তাহলে তাদের কাছ থেকে এক এক মিনিট আমরা কিছু শুনবো, তারপরে ওনারা নিচে গিয়ে জগন্নাথের আরতি করবেন, তারপরে নারিকেল নারিকেল দিয়ে আরতি করবেন, নারিকেল ফাটাবেন, তারপরে ওনারা এই উদ্বোধন করবেন, তারপরে আমরা টানবো, তার আগে নয়। রেডি কৃষ্ণেন্দ্র প্রভু? তো আমরা এখন আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের পরম আদরণীয় আমাদের, এখন আমরা ওনাকে ভগবানের প্রসাদী মালা, আমাদের হেড পূজারী প্রভুকে অনুরোধ করছি প্রসাদী মালা দেওয়ার জন্য। ক্লকওয়াইজ ক্লকওয়াইজ ঘুরাবেন, ক্লকওয়াইজ ক্লকওয়াইজ মাথায় ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যেরকম ঘুরে। স্বামীকে, জগন্নাথ স্বামীকে জয় জগন্নাথ, জয় বলদেব। নারিকেল নারিকেল স্বামীকে জয় জগন্নাথ। জোরে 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 ফাটাতে হবে, পিছনে পিছনে আগুনটা নিভিয়ে দেন প্রভু, জোরে ফাটাতে হবে, ব্যাস জোরে ফাটাতে হবে, একবারে ফাটাতে হবে। এক এখন আমাদের প্রধান সেবক ওখানকার যে জগন্নাথের যে মেন রাজা আছেন, সেই রাজা প্রথমে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওকে,
ওদিকেই তো যাবে।
জয় জগন্নাথ বলে আস্তে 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 ধীরে ধীরে আস্তে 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 আস্তে।
স্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম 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 সুস্বাগতম।
এই রাজপথ ধরে এর
জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ
চলুন এগিয়ে চলুন ধীরে ধীরে। আস্তে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।